আপনারা এটা কি শুরু করছেন? আপনাকে চিন্তা ভাবনা দেয় আমি পুরোপুরি অবাক হয়ে গেছি।
সভাপতি সাহেব, আপনি যেটা দিবেন না এটাই করুম।
যাক আলহামদুলিল্লাহ, দেখছেন নি, যদি দিনের মজলিসে আপনারা যদি নাই বসেন, দিনের যদি খেজমতে না করেন, আপনারা দুনিয়ার মোহে পড়ি আপনারা ব্যবসা বাণিজ্য লইয়া পাগল হয়ে যাবেন কই। তো এরকম মাহফিল করানো তো না করানো তো এটা ভালো।
কি অবস্থা রোকেয়া? হ্যাঁ ভালো ভালো। ওই শোনো না, আমাদের এখানে তো আগামী পরশু দিন মাহফিল, অন্য তুমি আসবা আমার সাথে, চটপটি ফুচকা সব খাওয়ানো হইব, আসবানি সেটা বলো। ওকে ওকে, ধন্যবাদ।
ইয়ো আমার তো পরশুদিন মাহফিল, অন কে কি করবো? আমার দরকার দোকান দেবের একটা ইচ্ছা, জিলাপি দোকান দেবো, মিষ্টি দোকান।
আলু দোকান ভাই, আমি আলু দোকান দেবো, আলু দোকান আর কত জায়গা দিয়ে।
আলমগীর কি দোকান দিবি সে ক ভাই?
আমি চাইছিলাম ভাই চা হান দোকান সিগারেট রেডি চালাই ফেললাই।
ইয়া তোমার কি আশা?
আমি চিন্তা করছি বিরিয়ানি দোকান দিমু, অল্প সাইরগে সাইরগে দিমু, পঞ্চাশ টাকা ফেলে। এটা তো ব্যবসার লাইয়ে আছে, ব্যবসা করুমু।
ও বলাস কি করবি সে ক?
আই আর কি করুম, দোকান দান আর যদি যাইব নি, আই চাই অন্য দোকান তুমি যাই যাই কিছু খামু।
তোমার কি কস? ওরিয়াদ, এটা তো একটা অ্যারেঞ্জমেন্ট আছে, একটা দায়িত্ব আছে একটা লোকের কাছে। মসজিদ কমিটির সভাপতি আছে, মাহফিলের সভাপতি আছে, এগুলো যোগাযোগ করি আমরা কোন সাইডে বসতে পারি, এগুলো যোগাযোগ করে রাখবো,
আইয়েন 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 আইয়েন, যোগাযোগ করি আইয়েন।
চলেন তাহলে মাহফিলের
ঠিক আছে নি?
না আগে ভাগে দোকান দিতে লাগছে, জায়গা ঠিক ন করে দোকান দিতে পারেন।
আরো এইটাই তাকে সভাপতির কাছে যাই আমরা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ। আমি তো আপনাকে ব্যাগের দিয়ে খুব খুশি হয়েছি। আমি আপনার কাছে যাইতাম, এই যে আপনার সামনের পরশু দিন আঙ্গ মাহফিল, এখন আসলে মাহফিলের আয়োজনের লাই আপনাদের দরকার।
আমরা তো আসি আয়োজন করবে ভাই, আমরা চিন্তা ভাবনা করি আনার কাছে আসি, আমরা কি কি করবো না করবো।
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা যত সিদ্ধান্ত লইয়া আইছেন তাহলে তো আর আমার বলার কিছু নাই। আমরা কে কিয়া করবেন আমার শুধু একবার করে কই দিন।
আমি চাইছিলাম জিলাপি দোকান দিবে আর খুব আশা।
আমি চিন্তা করছি বিরিয়ানি দোকান দিমু, ওয়াজে তো ব্যবসা হইবে, মানুষ সমানে আইব, অল্প সাইরগে সাইরগে দিমু, ফেলেট পঞ্চাশ টাকা করে বেচমু, একটা ব্যবসা হয়ে গেল। আর
সভাপতি সাহেব, বাজার আলু হাসতা আমি মনে হচ্ছে সাইজের আলু হাঁস কেজি আনি আলু বেশি আর কত জায়গা দিন গেটের সামনে।
সভাপতি সাহেব মনে ছিলাম কিন্তু চা দোকান দিম, হান সিগারেটও বেশি লগে, মানুষের তো মাহফিলে আলে টোকা এটি হানা সহজে। এখন আই দোকান দিলে তো ব্যাগে আই আমার কাছে খাইতে পারবো, এই কারণে দোকান দিতাম চাইছিলাম। আরে কত জায়গা দিয়েন এক কিনে দি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা এটা কি শুরু করছেন? আপনাকে চিন্তা ভাবনা দেয় আমি পুরোপুরি অবাক হয়ে গেছি। আমি মনে করছি আপনারা এলাকাবাসী সব থাকবেন, মাহফিলটা সফল করবেন, আর অন্য আপনারা আপনাকে ব্যবসা হাগলে গেছেন কই। তো এই মাহফিলটা করাই আর লাভ কি? যদি দিনের মজলিসে আপনারা যদি নাই বসেন, দিনে যদি খেজমতে না করেন, আপনারা দুনিয়ার মোহে পড়ি আপনারা ব্যবসা বাণিজ্য হাগল হয়ে যাবেন কই। তো এরকম মাহফিল করানো তো না করানো তো এটা বালা। অন ফলাস তুই কিটা করবে?
সভাপতি সাহেব, আপনি যেটা দিবেন না এটাই করুন।
যাক আলহামদুলিল্লাহ, দেখছেন নি আপনাকে চিন্তা ভাবনা। আর হাতে ছোট হইও হাতে মাহফিলের এনে থাকবো, তুমি ভলান্টিয়ারের দায়িত্ব পালন করবে।
ইনশাল্লাহ
এখানে গাড়ি ঘোড়া যেগুলা এগুলা তুমি একসাইড করি করি পার্কিং এ দিয়ে দিবে।
ইনশাল্লাহ
আসলে আপনারা ব্যবসা বাণিজ্য যেটার কথা করেন এগুলো বাদ দিয়ে এলাম, এটি বাদ দিয়ে কেমনে মাহফিলটারে সফল করানো যায়, কেমনে মানুষের হেদায়েত করা যায়, এই উদ্দেশ্যে আমরা মাহফিল করাই। এর আপনারা আমার এখানে সহযোগিতা করেন, আপনাকে দোকানদারি বাদ দিই, আপনারা কত মাহফিলে একটু সময় দেন।
আসলে সভাপতি সাহেব, আমরা আসলে বুঝতে পারিনি, আমরা মনে হচ্ছিলাম মাহফিল হলে ব্যবসার জায়গা, এটা আসলে ব্যবসার জায়গা না। এই মেলা বসায় মাহফিলে মানুষ থাকে না, এই মেলার দিকে মানুষ থাকে। আমরা চাইতে চাই যে আমরা যখন আজ যেতে এটা প্রতিজ্ঞা করছি, আমরা মেলা কাছে কিনে দিব না মাহফিলের, আর আমরা এসে চিন্তা ভাবনা করবো না এলাকাবাসী, আমরা দূরে কথা যাই মেলাটা দিব, আর কেন সুন্দর করে আমরা মাহফিলটা পরিচালনা করতে পারি এটা আমরা সবাই মিলি আর ভাই বন্ধু করলে এটা এটা করবো। সভাপতি সাহেব আমরা দোয়া করবেন করতে
যাক আলহামদুলিল্লাহ, আপনারা যে আশা দিচ্ছেন তাহলে মাহফিল করানো যায় ইনশাআল্লাহ।
যে
তাহলে আগামী পরশু দিন আমরা সবাই জোরের ফরতুন আমরা মাহফিলের প্যান্ডেলে থাকবেন, এটাই আপনার কাছে অনুরোধ।
যে যে আমরা যেটা যাক ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।